আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পুঁই শাকের একটি সহজ রেসিপি শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে শাকগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছে আমার শাশুড়ি মা। আজকের রান্না পুরোটাই আমার শাশুড়ি মাই করবে। বাসায় প্রায় সব রান্না বান্না আমার শাশুড়ি মাই করে থাকেন। আমার তো মনেই হয় না আমি শ্বশুর বাড়িতে আছি, মনে হয় আমি আমার মায়ের বাড়িতেই আছি। শাকগুলো কাটা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবং এরপরে ফ্রাই প্যানে মরিচ, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে হলুদ, শাকে হলুদের পরিমাণ কম দিতে হয়। এরপর স্বাদ মতো লবণ দিতে হবে। এরপরে এক চা চামচ আদা রসুন বাটা এবং তেল দিয়ে পেঁয়াজ এবং মরিচকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর শাকগুলোকে অল্প অল্প করে দিয়ে তাকেও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আজকের পুঁইশাক রুই মাছের কানকো দিয়ে রান্না করব। শাক ভালোভাবে মাখানো হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের কানকোগুলো দিয়ে দিতে হবে। মাছের মধ্যে অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো তেল এবং একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর মাছের সাথে শাককে মেখে নিতে হবে। অল্প পরিমাণে এরপর পানি দিয়ে দিতে হবে।
শাকে পানি খুবই কম লাগে, কারণ শাক থেকে পানি বের হয়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চুলে জ্বালিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর শাকটাকে নেড়ে দিতে হবে এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। শাক থেকে পানি বের হওয়া শুক পানি শুকিয়ে গেলে চুলা বন্ধ করে দিতে হবে। তাহলেই হয়ে যাবে রুই মাছের কানকো দিয়ে পুঁই শাক। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।